এই জীবন আলোচনা করলে তোমার চোখে পানি পাওয়া যায় না, ঈমান বৃদ্ধি পায় না, বুঝতে হবে তুমি এখনো মুমিন হতে পারো না, এখনো মুমিন হতে পারে নাই। নবীজিকে কেমনে তারা মহাব্বত করেন, আমার নবী কেমন ছিল, কি ধরনের নবী ছিল, কেমন নেতা ছিল, কেমনে বুঝাবো আপনাদেরকে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এমন ভাবে মহাব্বত করেছেন, জিহাদের ময়দানে গিয়েছেন নবীজি আমার। নবীজি জিহাদের ময়দানে গিয়েছেন, কাফের মুশরিকেরা বিষাক্ত তীর নবীজির দিকে ছুড়ে দিবে। সাহাবীরা প্রতিযোগিতা করতে শুরু করল। সাহাবীরা প্রতিযোগিতা করেছে, বলছে, ওই যে কাফের তীর মারছে, বুকটা আমি পেতে দেব। অমুক সাহাবীকে ধাক্কা দেয়, আর একজন বলেন, না ভাই, ও ভাই, তুমি সামনে যেও না, আমি বুকটা পেতে দিয়ে নবীর জন্য শাহাদাত বরণ করতে চাই। আবার অমুক বলে, না, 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 তুমি যেও না ও ভাই, আমি সামনে বুকটা পেতে দিব। এইভাবে সাহাবীরা প্রতিযোগিতা করত। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের মুশরিকেরা বিষাক্ত তীরটা ছুড়ে দেয়। কেতাবের মধ্যে বর্ণনা এসেছে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, একজন সাহাবীর শরীরে যেদিক থেকে বিষাক্ত তীরটা আসে ওইদিকে গিয়ে বুকটা পেতে দেয়, আবার এদিকে তীর আসে দৌড়ে গিয়ে বুকটা পেতে দেয়। এভাবে বুক পেতে দিতে একটা দুটো তীর নয়, ওই সাহাবীর শরীরের মধ্যে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে 80টা তীর শরীরের মধ্যে প্রবেশ করেছে। আল্লাহর নবীর গায়ে তীর লাগতে দেয় না। এটাকে বলে মহব্বত, এটাকে বলে নবীর ইত্তেবা, এটাকে বলে নবীকে অনুসরণ অনুকরণ করা, নবীকে হৃদয়ে লালন করা, নবীকে নেতা মানা, নবীকে কতটাই না ভালোবাসেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য নবীর প্রতি ভালোবাসা রাখতে হবে, কারণ নবীজি আমার, এমন নবীজিকে আমরা পেয়েছি, এমন নেতা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হেন, তোমারে পৃথিবীর বুকে পাঠায় দেওয়া হলো, রহমত স্বরূপ পাঠায় দেওয়া হয়েছে। নবী, তোমারে এমন ভাবে পাঠাই দিয়েছি, তামাম পৃথিবীর জন্য তোমাকে কেবলমাত্র রহমত স্বরূপ পাঠাই দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রহমতের নবী আমার, এই জন্য বলা হয় কি, রহমতের নবী, করুণার নবী, মায়ার নবী। রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো। নবীর আমার আদর্শ কেমন ছিল, নবীর সাহাবীরা কেমন ছিল, নবী আমার নেতা হিসেবে কেমন ছিল, নবীজির কর্মীরা কেমন ছিল, আপনারা শুনতে চান কি চান না? চিৎকার দিয়ে বলেন, শুনতে কি চান না? সম্মানিত ও আল্লাহর বান্দারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন নেতা ছিলেন, কেমন মানুষ ছিলেন। নবীজি আমার ইতিম। আহারে, নবী যখন তার মায়ের গর্ভে 6 মাস বয়স, 6 মাস বয়সে নবীজি আমার তার বাবাকে হারিয়েছে। পৃথিবীর জমিনে নবীজি এসেছে, তার বাবাকে পায় নাই, বাবার আদর স্নেহ মায়া মমতা পায় নাই। মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জনাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মায়া পান নাই, বাবার আদর স্নেহ পায় নাই। এই নবীজি কেমন নবী ছিল? আল্লাহ পাক তার শুরুতেই বুঝানো ইতিম হওয়ার ব্যথাটা, ইতিমের বেদনাটা। এই জন্যই তো বলেছে, তোমরা ইতিমকে অবহেলা করো না। সমাজে ইতিম থাকবে, ইতিমদেরকে তোমরা ধমক দিও না, ইতিমের সঙ্গে সীমা লঙ্ঘন করো না। পারলে ইতিমের মাথায় তোমার কোমল হাতটা, তোমার হৃদয়টাকে কোমল করে মাথায় কিছু দিতে না পারলেও মাথায় হাতটা বোলাই দাও। যতগুলি লোমের উপরে তোমার হাতটা তুমি এভাবে বোলাই দিবে, অতগুলি লোমের বিনিময়ে তোমার আমলনামায় আল্লাহ পাক নেকি দিয়ে ভরপুর করে দিবে। ইতিমকে ভালোবাসার কারণে, ইতিমকে মহব্বত করার কারণে তুমি আল্লাহর নবীকে মহব্বত করবে। কারণ নবীজি আমার ইতিম ছিল। প্রিয় ভাইরা, ইতিম নবী ইতিমদেরও ভাষা বুঝতেন। ঈদের দিন এই ঘটনাটা আমরা অনেকে হয়তো বা জানি, ঈদের দিনের ঘটনা।
Premiere,
ছোট্ট একটা বাচ্চা, এই ছোট্ট বাচ্চাটা তার বাবা মারা গিয়েছেন।
Adobe, Adobe.
মারা যাওয়ার পর তার মা, ছোট্ট মানুষ, এই ছোট্ট বাচ্চাটা তার মা অন্য জায়গায় তার নানু ভাইরা বিবাহ শাদী দিয়েছেন, বিয়ে শাদী দিয়েছেন।
হুম।
এই ছোট্ট বাচ্চাটা মায়ের আদর স্নেহ মা মমতা পাওয়ার জন্য বাবাকে তো হারিয়েছে, মা তো বিবাহ শাদী হয়ে গেল। চুপ চুপ করে মায়ের বাসায় চলে যায়। মা আবার পরের সংসার, অন্য সংসারে ঘর বেঁধেছে। মা ভয়ে চুপচাপ করে সন্তানকে আদর স্নেহ মায়া মমতা করে।
ছোট্ট মানুষটাকে, ছোট্ট বাচ্চাটাকে আড়াল থেকে বুকে জড়ায় ধরতেও পারে না, একটু চুপচাপ একটু খাইতে দেয়। এভাবে তৃপ্তিও হয় না। মার হৃদয়ের অন্তর জ্বালা, মা ব্যথায় ভারাক্রান্ত। আবার সন্তান ভাবে, আহারে কি কপাল নিয়ে আমি আসলাম, এমন কপাল নিয়ে পৃথিবীতে এসেছি যে কপালটা না বাবার আদর স্নেহ পেলাম না। আর মা যখন ছিল, মার অন্য জায়গায় বিবাহ হয়ে গেল, ভালো একটু খাবো এটাও মনে আমার কিসমতে জোটে না। তার মা তাকে পরামর্শ দিলে, ঈদের দিন তার বাসায় চলে গেল। ছোট্ট বাচ্চা বলল, মা আজকে কিছু বলিও না। ও মা, ঈদের দিন সবাই নতুন জামা কাপড় পরবে, সবাই ভালো খাবে, ভালো পরবে। ও মা, মেহেরবানি করে, মেহেরবানি করে মা, মা গো, আজকে আমি অনুরোধ করবো। ছোট্ট বাচ্চা বলছে, ও মা, মেহেরবানি করে আলোচনার তালে তালে আপনারা একটু এগিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে, সামনে একটু আগে আসেন, সামনে একটু এগিয়ে আসেন। মাঝে ফাঁকা, শয়তান প্রবেশ করবে, শয়তান প্রবেশ করে ওয়াসওয়াসা দিয়ে বলবে যে চলে যাই। আসেন, একটু আগায় আসেন মহব্বতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, সামনে এগিয়ে আসেন ভাই। প্রিয় ভাইরা আমার, ছোট্ট বাচ্চা মা কি বলছে, ও মা, আজকে তাড়িয়ে দিও না মা, মেহেরবানি করে আজকে পেট ভরে খাইতে দিবে। ও মা, সবাই গোশত খাবে, আমিও গোশত খাবো মা। মা গো, মেহেরবানি করে নিষেধ করো না। মা এবার বলল, বাবা রে, ঈদের দিন যদি আমার এই পরের এই সংসারে তোমার এই বাবা যদি জানতে পারে যেরকম তুমি এসেছো, তোমাকে খাইতে দিয়েছি, তোমারে পড়তে দিয়েছি, তোমারে বসতে দিয়েছি, হয়তো বা আমাকে রাখবে না। ও বাবা, তোমার পায়ে ধরে বলি বাবা, তুমি আমার সংসারটা ভেঙে দিও না। এভাবে কাকুতি মিনতি করেছেন। সন্তানকে বললাম, ও কলিজার টুকরা সন্তান রে, তোরে বুঝাতে পারবো না, আমার বুকের মধ্যে কতটাই না হাহাকার। তবে শোনো, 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 আজকে একজন ব্যক্তি কেবলমাত্র তোমার ভাষা বুঝবে, তিনি আর কেউ নয়, বিশ্বনবী, বিশ্বনেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইতিম নবী, ইতিমদের নবী। আজকে কেবলমাত্র তিনি তোমার ভাষা বুঝবে। তিনি আজকে ঈদের মাঠের নামাজ পড়ানোর জন্য যাবে, তুমি যাও, ওই রাস্তার মধ্যে গিয়ে বসে থাকবে, বলবে আমারে কেমনে চিনবে? বলবো অটোমেটিক দেখতে পাবে। সেই ইতিমদের অত্যন্ত আল্লাহ পাক ইতিমদের অন্তরের সঙ্গে তার অন্তর সেট করে দিয়েছে, দেখবে তোমাকে ঠিকই সে চিনে নিবে। বলেন সুবহানাল্লাহ। রওনা দিয়ে দিলেন। ছোট্ট বাচ্চা গিয়ে বসে আছেন। নবীজি আমার ঈদের মাঠ পড়ার জন্য বেরিয়ে পড়েছেন। বাসা থেকে বেরিয়ে পড়লেন। পথের মধ্যে লক্ষ্য করে দেখতে পারল ছোট্ট একটা বাচ্চা বালি গড়াগড়ি করে কান্নায় ভেঙে পড়েছে। মনে হচ্ছে কয়েকদিনে অনাহার না খেয়ে পড়ে আছে। ছোট্ট বাচ্চার পাশে গিয়ে মাথার হাত বুলায় বলল, "বাচ্চা, তোমার বাসা কোথায়? তুমি কেন কান্না করছো? কেন আজকে খুশির দিন, ঈদের দিন, তোমার কি মা নাই, তোমার কি বাবা নাই? কি জন্য তুমি এখানে বসে কান্না করছো বলো না?" ছোট্ট বাচ্চা বলল, সেটি আপনারে বুঝাতে পারবো না, আপনারে বলবো না। এই রাস্তা দিয়ে একজন মানুষ যাবে, বিশ্বনবী, বিশ্বনেতা, আমি তার পেলে আমি প্রাণ ভরে আমার মনের ব্যথা বেদনাগুলো খুলে বলবো, মনের কথাগুলো তাকে খুলে বলবো। তারে তো পাই নাই, বলো না সেই বিশ্বনবী কখন কোন রাস্তা দিয়ে যাবে? নবীজি এবার বলল, মাথায় হাত বোলায় বলল, ওরে আল্লাহর বান্দা, শোনো, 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 তুমি যাকে খুঁজছো সেই বিশ্ব নবী আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাচ্চা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। বলল, কি সমস্যা তোমার? উনি বিস্তারিত বর্ণনা দিলেন, আমার বাবার মৃত্যুর পর আমার মার অন্য জায়গায় বিবাহ হয়েছেন, সেই জায়গা আমাকে যাইতে দেয় না, আমাকে খাইতে দেয় না, আমাকে মা আদর স্নেহ করতে পারে না, কোলে নিতে পারে না। আমার মা পরামর্শ দিয়েছে এই রাস্তায়, যে রাস্তা দিয়ে বিশ্বনবী যাবে, বিশ্বনবী যদি তোমাকে দেখতে পায়, ঠিকই তোমাকে আদর স্নেহ মায়া মমতা করবে। নবীজি দাড়ি মোবারক ভিজে পড়েছে, কান্নায় ভারাক্রান্ত হয়ে গেলেন। যে আরে, ছোট্ট বাচ্চার সঙ্গে মানুষ এমন আচরণ করতে পারে? কি আমার এই ছোট্ট বাচ্চাটা কতটুকুই না খাইতো, কি না পরতো, ছোট্ট বাচ্চার সঙ্গে এমন খারাপ আচরণ করতে পারে। আল্লাহর নবী বলল, ওহে বাচ্চা, শোনো, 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 আজকের এই খুশির দিনে বিশ্ব নবী যদি তোমার বাবা হয়ে যায়, আর তোমার মা যদি তোমার মা যদি হযরত আয়েশাকে বানায় দেওয়া হয়, বলো না তোমার কেমন লাগবে? ছোট্ট বাচ্চা কান্নায় ভারাক্রান্ত হয়ে আল্লাহু আকবার বলে বলল, ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে খুশির সংবাদ আর কি হতে পারে? বিশ্ব নবীকে বাবা ডাকার সৌভাগ্য কার না হবে? ছোট্ট বাচ্চাটাকে কোলে করে নবীজি নিয়ে চলে গেলেন ঈদের দিনে। বাসায় নিয়ে গিয়ে বলছে, আয়েশা, কোথায় আছো? আল্লাহ পাক আজকে এই খুশির দিনে আল্লাহ পাক দেখো আমাদের ঘরে আল্লাহ পাক একজন মেহমান পাঠিয়ে দিয়েছে। এই খুশির দিনে তোমার জন্য আল্লাহ পাক একটা উপহার পাঠায় দিয়েছেন। নবীজি আমার এই কথা বলার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দৌড়ে এসে দেখতে পারলেন ছোট্ট বাচ্চা। নবীজি বললেন, তাকে গোসল করাই দাও, নতুন জামা কাপড় পরাই দাও, আর আজ থেকে এই বাচ্চা তোমাকে মা বলে ডাকবে, আমি নবীকে বাবা বলে ডাকবে, তার যেন কোনো ত্রুটি না হয়, তার আদর স্নেহ যেন মায়া মমতা কম না হয়। ওই যে ছোট্ট মানুষটা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে পালক পুত্র, তার দীর্ঘদিন লালন পালন হলো। অবশেষে ওই জিহাদের ময়দান থেকে বিশ্বনবী কেমন নেতা ছিল, কেমন মানুষ ছিল, শোনেন একটু মনোযোগ সহকারে। ওই জায়েদকে হঠাৎ দেখা গিয়েছে তার যে পালক পুত্র জায়েদ ছিলেন, সেই জায়েদকে অনেক দীর্ঘদিন পর খোঁজাখুঁজির পর তার বাবা
বলল, হ্যাঁ। বলল, তাকে তো আমরা নিতে এসেছি, সঙ্গে তার জায়েদের চাচা সহকারে এসেছেন, দুজন এসেছেন। বলল, এখন তাকে নেওয়া।